Mini Garden-এ সবাইকে স্বাগত। এটা একটা পাতিলেবু গাছ। এই পাতিলেবু গাছে পর্যাপ্ত পাতিলেবু হয়েছিল আর এখনও ধরে রয়েছে। কিছু পাতিলেবু তুলে নেওয়া হয়েছে আর এখনও হয়ে আছে। এই যে লেবুটা একটু হলুদ হয়েছে, এরপরে কিন্তু তুলে নেওয়া যেতে পারে, এখনই নেওয়া যেতে পারে বা দু একদিন রেখে দেওয়া যায়। কিন্তু একদম পেকে গেলে তখন হয়তো দাগ হয়ে যাবে, খাওয়া দাওয়ার পক্ষে একটু অসুবিধা হবে। কিন্তু এইভাবে পাতিলেবু গাছ যদি বাগানে একটা করা যায় তাহলে কিন্তু খুবই সুবিধা হবে। আর গাছের পাতিলেবু তো খুবই ভালো লাগবে, বাজার থেকে আর পাতিলেবু অত কিনতে লাগবে না। আর এখানে দু চারটে যদি এইভাবে পাতিলেবু গাছ করা যায় তাহলে তো খুবই ভালো হয়। আর এই পাতিলেবু গাছের তো সার দিতেই হবে, আর রোদ্দুরে পর্যাপ্ত পরিমাণ রোদ্দুর লাগবে, ছাওয়ায় ভালো হয় না গাছ। আর এখানে যখনই দেখা যাচ্ছে যে ক্যাঙ্কার রোগ আসতে পারে এই লেবু গাছে, সাধারণত এই রোগটাই বেশি হয়, এই জন্য আমি এখানে তো একতারা ব্যবহার করছি, একতারা একটু স্প্রে করে দিচ্ছি যাতে গাছে পোকা না আসতে পারে। সেই জন্য গাছকে সুরক্ষিত রাখতে গেলে খাবার যেমন দিতে হবে, তার সঙ্গে কিন্তু কীটনাশকও ব্যবহার করতে হবে। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।